শেখ হাসিনার আয়নাঘর এক বিভীষিকাময় গুমখানা। বাইরে থেকে বোঝার উপায় নেই, একদম ঝাঁ চকচকে কাঁচ লাগানো বহুতল সেনা গোয়েন্দা অফিস, কিন্তু তার ভিতরেই ছিল গোপন অত্যাচার কুঠুরি, তার নাম আয়নাঘর। শেখ হাসিনার পতনের পর আয়নাঘর আলোচনায় উঠে এসেছে। এভাবেই আইনের চোখকে ফাঁকি দিয়ে হাসিনা সরকার তৈরি করেছিল এমন অমানবিক নির্যাতন সেল। ভাবতেই শিউরে উঠছে বিশ্বের মানুষ, এত নৃশংস, ছি। ছাত্র অভ্যুত্থানের পর সেখান থেকে তিনজন বন্দী মুক্তি পেয়েছেন। গত দুই দিন ঢাকার কচুক্ষেতে আওয়ামী লীগ সরকারের আমলে গুম হওয়া মানুষের খোঁজে ভিড় জমাচ্ছেন স্বজনরা। আয়নাঘর কি? বাংলাদেশের প্রতিরক্ষা বাহিনীর কাউন্টার টেরোরিজম ইন্টেলিজেন্স ব্যুরো দ্বারা পরিচালিত একটি গোপন আটক কেন্দ্রের নাম আয়নাঘর। শুনতে যতটা সাদামাটা ততটাই রহস্যময়। শেখ হাসিনার আমলেই তৈরি আয়নাঘরে রাখা হতো গুম করে রাখা মানুষদের। আলো বাতাসহীন একটি কক্ষ, যেখানে সারাক্ষণ ঘরঘরিয়ে চলে ফ্যান। শেখ হাসিনার আমলে বিরোধীদের দলের বহু নেতাকর্মী নিখোঁজ হয়েছে, এমনকি সেনাবাহিনীর লোকজনও রয়েছে ওই তালিকায়। আয়নাঘর থেকে সম্প্রতি ছাড়া পেয়েছেন বাংলাদেশি ব্যারিস্টার মীর আহমেদ বিন কাসেম, সাবেক সামরিক জেনারেল আবদুল্লাহ আমান নাজমি, পার্বত্য চট্টগ্রামের মাইলেক চাকমা। বিচার বহির্ভূত হত্যাকাণ্ড সহ এসব ঘটনার জন্য রাষ্ট্রসংঘ বিভিন্ন মানবাধিকার রক্ষাকারী সংস্থা যেমন Human Rights Watch, Amnesty International Bangladesh সরকারকে নিন্দা প্রস্তাব জানায়। শেখ হাসিনার আয়নাঘর এক বিভীষিকাময় গুমখানা। বাইরে থেকে বোঝার উপায় নেই, একদম ঝাঁ চকচকে কাঁচ লাগানো বহুতল সেনা গোয়েন্দা অফিস, কিন্তু তার ভিতরেই ছিল গোপন অত্যাচার কুঠুরি, তার নাম আয়নাঘর। শেখ হাসিনার পতনের পর আয়নাঘর আলোচনায় উঠে এসেছে। এভাবেই আইনের চোখকে ফাঁকি দিয়ে হাসিনা সরকার তৈরি করেছিল এমন অমানবিক নির্যাতন সেল। ভাবতেই শিউরে উঠছে বিশ্বের মানুষ, এত নৃশংস, ছি। ছাত্র অভ্যুত্থানের পর সেখান থেকে তিনজন বন্দী মুক্তি পেয়েছেন। গত দুই দিন ঢাকার কচুক্ষেতে আওয়ামী লীগ সরকারের আমলে গুম হওয়া মানুষের খোঁজে ভিড় জমাচ্ছেন স্বজনরা। আয়নাঘর কি? বাংলাদেশের প্রতিরক্ষা বাহিনীর কাউন্টার টেরোরিজম ইন্টেলিজেন্স ব্যুরো দ্বারা পরিচালিত একটি গোপন আটক কেন্দ্রের নাম আয়নাঘর। শুনতে যতটা সাদামাটা ততটাই রহস্যময়। শেখ হাসিনার আমলেই তৈরি আয়নাঘরে রাখা হতো গুম করে রাখা মানুষদের। আলো বাতাসহীন একটি কক্ষ, যেখানে সারাক্ষণ ঘরঘরিয়ে চলে ফ্যান। শেখ হাসিনার আমলে বিরোধীদের দলের বহু নেতাকর্মী নিখোঁজ হয়েছে, এমনকি সেনাবাহিনীর লোকজনও রয়েছে ওই তালিকায়। আয়নাঘর থেকে সম্প্রতি ছাড়া পেয়েছেন বাংলাদেশি ব্যারিস্টার মীর আহমেদ বিন কাসেম, সাবেক সামরিক জেনারেল আবদুল্লাহ আমান নাজমি, পার্বত্য চট্টগ্রামের মাইলেক চাকমা। বিচার বহির্ভূত হত্যাকাণ্ড সহ এসব ঘটনার জন্য রাষ্ট্রসংঘ বিভিন্ন মানবাধিকার রক্ষাকারী সংস্থা যেমন Human Rights Watch, Amnesty International Bangladesh সরকারকে নিন্দা প্রস্তাব জানায়।